নমস্কার বন্ধুরা, cooking fun Masti চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বেগুন বাহার রেসিপিটা রান্না করতে চলেছি। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, আমি আজকে বেগুন নিয়ে এসেছি, বেগুনের রেসিপি করে দেখাবো। তো বেগুন বাহার করব রেসিপিটা। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি, দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি এখানে বেগুনগুলোর মধ্যে প্রথমে হলুদ আর নুন দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি তেল নিয়ে নিয়েছি আর এখানে বেগুনগুলোকে আমি ভালো করে কিন্তু মাখিয়ে নিয়েছি। এবারে আমি একটা একটা করে বেগুনগুলোকে ভেজে নেব। হালকাভাবে আমি একটু ফ্রাই করে নেব বেগুনগুলোকে। বন্ধুরা, প্রত্যেকটা বেগুন আমি কিন্তু সুন্দর করে ভেজে উঠিয়ে নিলাম। এইবারে আমি এই কড়াইয়ের মধ্যে একটা শুকনো লঙ্কা, গোটা জিরে, ফোড়ন দিলাম, একটু ভেজে নিচ্ছি। এবারে আমি তেলের মধ্যে একটু আদা কুচি দিয়ে দিলাম। এবার একটু সামান্য জল দিয়ে দিলাম। এবার আমি এটার মধ্যে লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এটার মধ্যে এইবারে আমি এইটার মধ্যে স্বাদ মতো নুন, আর অল্প একটু চিনি দিলাম। দিয়ে সামান্য একটু জল দিচ্ছি, নাহলে মশলাটা আবার পুড়ে যাচ্ছে। এবারে আমি এইগুলোকে ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু ভালো করে আমার কষানো হয়ে গেছে, তেল কিন্তু ছেড়ে দিয়েছে, কি সুন্দর হয়েছে দেখুন। এইবারে আমি এটার মধ্যে 1 চামচ 2 চামচ মতো আমি একটু টক দই দিয়ে দিলাম। টক দই দিয়ে এটাকে একটু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে এই ভেজে রাখা বেগুনগুলোও দিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে সামান্য একটু দুধ দিয়ে দিলাম। এইবারে আমি এই বেগুনটাকে একটু সিম করে রাখবো। এটা আমার অলমোস্ট হয়ে এসছে। এটা একটু আমি 5 মিনিট মতো হতে দেব। বন্ধুরা, এটা কি সুন্দর ফুটছে। এবার আমি এটার মধ্যে সামান্য একটু গরম মশলা দিয়ে দিলাম। আবার একটু নাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, বেগুন বাহার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা প্লিজ রেসিপিটা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখো, খুব সুস্বাদু হয়। গরম ভাতের সাথে তো সব ভাত খাওয়া হয়ে যাবে। আর ইউটিউব থেকে যারা দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে যারা দেখছো তারা লাইক করে শেয়ার করে ফলো করে দিও। এবার এটাকে আমি নামিয়ে নেব।